ইসরায়েলি বাচ্চা, ইসরায়েল বাচ্চা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিল্লাহি ওয়া রাসূলিহি নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাতৃবৃন্দ, আপনারা অবগত হয়েছেন আজকে বাংলাদেশে সবচেয়ে প্রাচীন এবং আহলুল হাদিসদের মূল সংগঠন চার কোটি প্রায় চার কোটি আহলুল হাদিসের নেতৃত্ব প্রদানকারী সংগঠন বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস ও জমিয়ত শুব্বানে আহলে হাদিস কর্তৃক আয়োজিত এই মানববন্ধন ও প্রতিবাদ এর আয়োজন করা রয়েছে। আমাদের কর্মসূচি অনুযায়ী গোটা বাংলাদেশে প্রতিটি জেলা, উপজেলা সকল পর্যায়ে এই কর্মসূচি পালন হচ্ছে। বিশেষ করে কেন্দ্রীয়ভাবে এই ঢাকা বংশাল নর্থ সাউথ রোডে আমাদের এই আয়োজন। এখানে জুমার সালাতের পরে বিশেষ করে সাত মহল্লা জনাব আলহাজ আওলাদ হোসেন সাহেবের নেতৃত্বে সাত মহল্লার বিশিষ্ট জমিয়তের দায়িত্বশীল বৃন্দ ও আশপাশে যারা রয়েছেন সকলেই সমবেত হয়েছেন এই ঐতিহাসিক নর্থ সাউথ রোডে। তীব্র নিন্দা ও প্রতিবাদ আমরা জানাচ্ছি, যা আজকে বিশ্বব্যাপী। এটি শুধু মুসলিমদের বিষয় এখন দাঁড়ায়নি, বরং এটি একটি মানবতার বিষয়। সেই ইসরায়েলের নির্মম বর্বর নির্যাতন, গণহত্যার প্রতিবাদ আজকে একদিকে যেমন মুসলিমেরা জানাচ্ছে, তেমন গোটা বিশ্বের অমুসলিমরাও, সেই ইউরোপ আমেরিকাও, তারাও আজকে সেই সাধারণ মানুষ এই নির্মম ও বর্বর গণহত্যার প্রতিবাদ জানাচ্ছে। একইভাবে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস ফিলিস্তিনের বিরুদ্ধে যে সেই ইসরায়েলের বর্বর এবং গণহত্যা, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ আমরা জানাই এবং অনতিবিলম্বে এই গণহত্যা বন্ধ করতেই হবে এ মর্মে সকল গোটা বিশ্বের মুসলিম শাসক ও জনতা সকলকে আমরা ঐক্যবদ্ধ হয়ে এর কঠিন ব্যবস্থা গ্রহণের জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। বাংলাদেশে শুধু আহলুল হাদিস নয়, গোটা বাংলাদেশের সকল জনগণ, প্রশাসন, এমনকি সকলেই এই তীব্র এই গণহত্যা এবং বর্বর নির্মম গণহত্যার বিরুদ্ধে সকলেই তীব্র প্রতিবাদ ও নিন্দা জানায়। একইভাবে বাংলাদেশও বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস ও জমিয়ত শুব্বানে আহলে হাদিস সেই প্রতিবাদ জানায়। সেই প্রতিবাদের আলোকে আজকে আমাদের এই বংশাল নর্থ সাউথ রোডে এই মানববন্ধন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হচ্ছে। আগামী শনিবার বাংলাদেশে অগণিত অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের অধীনে, সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলি থেকেও একইভাবে শান্তিপূর্ণভাবে মানববন্ধন ও প্রতিবাদ জানানো হবে। আমরা জানাই ধিক্কার এবং নির্যাত এই সেই নির্যাতনের ধিক্কার, তীব্র প্রতিবাদ, নিন্দা আমরা জানাই। বিশেষ করে এটি সকলেই জানি, আমরা যদি আল কোরআনের দৃষ্টিতে লক্ষ্য করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা বিশ্বে সকলকে অবগত করেছেন, জানিয়ে দিয়েছেন, বিশ্বে একমাত্র বিশ্বে একমাত্র অভিশপ্ত, একমাত্র গজব প্রাপ্ত, যাদের মাঝে মানুষ হয়েও তৈরি করে দিয়ে মানুষ বানিয়ে দিয়েছেন আল্লাহ বানর, মানুষ হয়েও বানিয়ে দিয়েছেন শূকর, সেই নির্যাতিত, সেই মাজলুম, সেই অভিশপ্ত তথা ইহুদি এবং সেই ইসরায়েলি গোষ্ঠী ও যারা তাদের সাথে রয়েছে, তাদের এই নির্যাতন, তাদের এই গণহত্যা, তাদের এই হামলা, তাদের এই নির্দয় কর্মকাণ্ডগুলি গোটা বিশ্ব আজকে সব অবলোকন করছে। সবাই তাদেরকে নিন্দা জানাচ্ছে, ধিক্কার জানাচ্ছে, সবাই তাদের থুতু নিক্ষেপ করছে। আমরাও একইভাবে মুসলিম হিসাবে, মানব হিসাবে আমরা সেই তীব্র সেই গণহত্যার, আমরা সেই বর্বর নির্যাতনের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আমরা আহ্বান জানাই গোটা বিশ্বের সকল মুসলিম, এমনকি মানব হিসাবে যারা রয়েছে, এই মানবতা বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে এর প্রতিবাদ শুধু নয়, বরং কিভাবে ইসরায়েল এই শক্তি পায়, তার শক্তির উৎস কোথায়, সেই উৎস জেনে সেই উৎসকে নষ্ট এবং সেই উৎসকে বন্ধ করারও ব্যবস্থা আমাদেরকে নিতে হবে। বিশেষ করে মুসলিম হিসাবে কখনোই তথা এই ইসরায়েল ইহুদি গোষ্ঠীর যত আয়ের উৎস, সেই উৎসগুলির সাথে কখনো কোনো মুসলিম একাত্মতা ঘোষণা করতে পারে না, বরং সব কিছুর বিরুদ্ধে মুসলিমকে অবশ্যই অবস্থান নিতে হবে, যেটি প্রমাণ করে দেবে যে সেই ইহুদি যারা আজকে মালউন, যারা আজকে অভিশপ্ত জাতি, তারা অভিশপ্ত ছিল, অভিশপ্ত থাকবে এবং অভিশপ্ত হিসাবেই তারা আজকে নিন্দিত জাতি হিসাবে পৃথিবীতে বসবাস করছে ও করবে।
তাই আমরা বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস, জমিয়ত শুব্বানে আহলে হাদিস, বিশেষ করে আজকে বাংলাদেশে এই জায়গায় শুধু নয়, গোটা বাংলাদেশে চৌষট্টি জেলায় বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের ব্যবস্থাপনায় এই তীব্র নিন্দা প্রতিবাদমূলক মানব মানববন্ধন সমাবেশ আজকে অনুষ্ঠিত হচ্ছে। সকল ক্ষেত্রে আমরা একই আহ্বান জানাই, বর্তমান এই চরম নোংরা এবং সেই ইহুদি জাতি তথা ইসরায়েলের এই নির্মম নির্যাতন, নির্মম গণহত্যা এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই এবং এটিকে বন্ধ করতেই হবে। সেই মর্মে গোটা বিশ্বের মুসলিমদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই। আজকে মুসলিমদের এই নির্যাতন নিষ্পেষিত শিকার হওয়ার একটি অন্যতম কারণ আমরা বলতে পারি, সেটি হলো মুসলিমদের অনৈক্য। মুসলিমদের অনৈক্যের কারণে আজকে মুসলিমরা দুর্বল হয়েছে। তাই আমরা সকলকে আহ্বান জানাই, আল্লাহর কিতাব এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর আলোকে গোটা বিশ্বের মুসলিমেরা ঐক্যবদ্ধ হব, বিশেষ করে আরব মুসলিম দেশগুলি ঐক্যবদ্ধ হবে, তাহলে ইনশাআল্লাহ এর প্রতিবাদ আমরা অবশ্যই প্রতিবাদ বাস্তবায়ন করতে পারবো ইনশাআল্লাহ। আমরা সেই ঐক্যের আহ্বান জানিয়ে এবং এই অন্যায় এবং নির্মম হত্যা এর প্রতিবাদ জানিয়ে আমরা আজকে এই মানববন্ধনে শান্তিপূর্ণভাবে বাংলাদেশ সরকারের মাধ্যমে বিশ্বে আজকে সেই আহ্বানে আমরা জানাচ্ছি, বিশ্বে আমরা সেই আহ্বানে এই প্রতিবাদ আহ্বানে জানাচ্ছি এবং সকলকে আরও এই প্রতিবাদ অত্যন্ত শক্তিশালী করে এই নির্মম নির্যাতনের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য আহ্বান জানাচ্ছি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ইসরায়েল নিপাত যাক, ইসরায়েল নিপাত যাক, ইসরায়েল নিপাত যাক, বিশ্ব বিশ্ব ইহুদি নিপাত যাক, বিশ্ব ইহুদি নিপাত যাক। ফিলিস্তিন ফিলিস্তিন সহ সর্বত্র শান্তি প্রতিষ্ঠা কামনা করি। আমরা সবাই ফিলিস্তিন মুসলিম রাষ্ট্র জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন ইসলামী রাষ্ট্র জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিনদের প্রতিষ্ঠিত করতেই হবে, করতেই হবে। ইসরায়েলকে বিতাড়িত করতেই হবে, করতেই হবে। গোটা বিশ্বের মুসলিম ঐক্যবদ্ধ হন,
ফিলিস্তিন মুক্ত করো,
গোটা বিশ্বের মুসলিম ঐক্য হও, ঐক্য হও, ফিলিস্তিন মুক্ত করো। বিশেষ করে আজকে আমরা এই মানববন্ধন থেকে আরো জানাতে চাই, প্রতিটি মুসলিম তার দায়িত্ব হলো সর্বদাই একমাত্র আগে আল্লাহর কাছে প্রার্থনা জানাবে, আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ সেই নির্যাতিত মাজলুম মুসলিমদেরকে হেফাজত করুন, আল্লাহ সেই ফিলিস্তিনবাসীকে ফিলিস্তিনে সুপ্রতিষ্ঠিত করুন, ফিলিস্তিন আজকে নয়, নতুন নয়, এটি মসজিদ আল আকসার ভূমি। আল্লাহ এই মসজিদ আকসাকে হেফাজত করুন, গোটা বিশ্বের মুসলিমদেরকে এর পক্ষে এগিয়ে আসার তৌফিক দান করুন। সেই জালেম সন্ত্রাসী গোষ্ঠী ইহুদিদেরকে আল্লাহ ধ্বংস করে দিন। তারা এবং তাদের সাথে যারা রয়েছে সকল সন্ত্রাসীদেরকে তাদের ষড়যন্ত্রে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিন। মুসলিমেরা পরস্পর সহযোগী হয়ে আরো শক্তিশালী ঐক্যবদ্ধ হওয়ার আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহ মুসলিম নির্যাতিত মুসলিমকে সর্বদাই সর্বস্তরে সর্বস্থানে তাদেরকে আল্লাহ সুপ্রতিষ্ঠিত করুন। মুসলিমদেরকে কোরআন ও সুন্নাহর আলোকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। পরিশেষে আজকে যারা আমাদের এই মানববন্ধনে, বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের মানববন্ধনে, জমিয়ত শুব্বানে আহলে হাদিসের মানববন্ধনে যে যেভাবে অংশগ্রহণ করেছেন সকলকে আমরা মোবারকবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং জানাচ্ছি আমাদের এই প্রতিবাদ, নিন্দা, সংগ্রাম এটি অব্যাহত থাকবে ইনশাআল্লাহ, যতক্ষণ না সেই ফিলিস্তিন মুক্ত হয়, যতক্ষণ না সেই নির্যাতন বর্বর বন্ধ করা হয়। আজকে আমাদের এই আয়োজনে যিনি সবচেয়ে ভূমিকা রেখেছেন বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সিনিয়র সহসভাপতি, সাত মহল্লার সম্মানিত মুরব্বী জনাব আলহাজ আওলাদ হোসেন সাহেব এবং ঢাকা মহানগরের সম্মানিত সভাপতি জনাব আনোয়ারুল ইসলাম সাহেব এবং জমিয়তের বিভিন্ন দায়িত্বশীল বৃন্দ, সাত মহল্লার দায়িত্বশীল বৃন্দ, অনুরূপভাবে জমিয়ত শুব্বানে আহলে হাদিসের সভাপতি ও অন্যান্য দায়িত্বশীল বৃন্দ, আমরা সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ আমাদের এই অবদানকে, চেষ্টা প্রচেষ্টাকে কবুল করে নিন, এর বিনিময়ে আল্লাহ আমাদের সব কিছুকে মুক্ত করে দিন। সর্বশেষে আমাদের সম্মানিত শ্রদ্ধাভাজন আলহাজ আওলাদ হোসেন সাহেবকে ধন্যবাদ জানিয়ে শেষ করার আহ্বান জানাচ্ছি।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমাদের আহলে হাদিস ভাইদের এবং সাত মসজিদের ভাইদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ ও আন্তরিক সাত মহল্লার যত মুসলিম ভাই ও জামাতে আহলে হাদিসের কর্মীদের আন্তরিক ধন্যবাদ জানাই। আমরা সবাই একত্রিতভাবে সবাই এই প্রতিবাদ সভা আয়োজন করে আমরা আরও যতটুকু প্রতিবাদ করতে পারি আমরা সবাই সহযোগিতা চাই। ইনশাল্লাহ সামনে আছে বড় আকারে আমরা প্রতিবাদ সভা একসাথে হবে, সাত মসজিদের মিলা, সাত মহল্লার সবাই ঐক্যবদ্ধ মিলা। আপনারা সবাই আছেন, রাজি আছেন, একসাথে আমরা প্রতিবাদ করব। আমিন, আমিন। আসসালামু আলাইকুম।
আব্দুল ফারুক ভাই, আব্দুল ফারুক, ফারুক ভাই এদিকে। এখন না না শেষ হয় নাই।
সম্মানিত তাওহীদি জনতা, সম্মানিত তাওহীদি জনতা, আমরা আজকের এই বৃহৎ মানববন্ধন ও প্রতিবাদ সভা থেকে আমরা আহ্বান জানাচ্ছি, আমাদের সারা বাংলাদেশে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস এবং জমিয়ত শুব্বানে আহলে হাদিসের যত শাখা রয়েছে, যত এলাকা রয়েছে, সব জায়গা থেকে একযোগে এই দখলদার ইহুদি জায়নবাদীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য মানববন্ধন মানববন্ধন অনুষ্ঠান আয়োজনের জন্য। সেই সাথে আজকে আমরা এই সমাবেশ থেকে ঘোষণা দিতে চাই, আজকে বাংলাদেশের প্রত্যেকটা মুসলিম তারা ইসরায়েলি তারা ইসরায়েলি সকল পণ্যকে পরিহার করবে। তারা ইসরায়েলি সকল পণ্যকে পরিহার করব। আমরা কোনো দোকানদার ভাইয়ের কাছে আমরা ইসরায়েলি কোনো পণ্য রাখবো না। আমরা সার্বিকভাবে ইসরায়েলকে বয়কট করতে চাই। ইসরায়েলকে বয়কট করি, আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাইদের পাশে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কার্য এই কর্মসূচি পালন করার তৌফিক দান করুন। সম্মানিত তাওহীদি জনতা, এ পর্যায়ে আমাদের এই মানববন্ধন থেকে একটি র্যালি বের হবে। এই র্যালিটি গুলিস্তানের দিকে অগ্রসর হবে। আপনাদের সকলকে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আপনারা একটা মিছিল হবে, আবার বংশের মধ্যে শেষ হবে। আপনারা ফেস্টুনগুলো আল্লাহ সামনে, যারা ফেস্টুন নিয়েছেন আল্লাহ তাদের সামনে জমা দিবেন। লিল্লাহি তাকবীর, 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 লিল্লাহি তাকবীর। আজকের এই অনুষ্ঠানের সার্বিক সহযোগিতায় বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস ঢাকা মহানগর দক্ষিণ এবং জমিয়তে শুব্বানে আহলে হাদিস ঢাকা মহানগর দক্ষিণ এবং আমাদের এই সাত মহল্লার সাত মসজিদের থেকে সকলে সহযোগিতা করেছে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর,
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমাদের এই মানববন্ধনের পদচারণা আমাদের এই সুইডেলা ফুটবল ব্রিজ থেকে বংশাল বড় জামে মসজিদে গিয়ে শেষ হবে ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সম্মানিত উপস্থিতি, আমাদের এই র্যালিটি সুইতলা ফুটওভার ব্রিজ থেকে বংশাল বড় জামে মসজিদে গিয়ে শেষ হবে ইনশাআল্লাহ। সকলের উপস্থিতি কামনা করছি। আমাদের এই র্যালিটি সুইতলা ফুটওভার ব্রিজ থেকে বংশাল বড় জামে মসজিদ পর্যন্ত শেষ হবে ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
মিডিয়া ম্যানের একটা অডিও রেকর্ডার পাওয়া যাচ্ছে না, কেউ যদি পেয়ে থাকেন একটু মিডিয়া ম্যানকে জানাবেন। আপনারা সবাই ফেস্টুনগুলো আমলাদের সামনে জমা দিয়ে যাবেন মেহরবানি করে সকলে, কারণ আগামীকালকে আবার আমাদের একটা মানববন্ধন আছে সকাল নয়টার সময়। আপনাদের ফেস্টুনগুলো আমরা সামনে জমা দিয়ে যাবেন। আমরা ইসরায়েলের পণ্য বর্জন করব। ইসরায়েলি যত পণ্য আছে আমরা মুসলিম ভাই সকলেই এই পণ্যকে বর্জন করব। এটাই ইমানি দায়িত্ব। আমি যখন গোশ খাবো তখন মনে রাখতে হবে এই গোশের ভিতরে আমার মুসলিম ভাইয়ের রক্ত আছে। আমি যদি আমাদের মুসলিম ভাইয়ের রক্ত খেতে পারি, আমরা ইসরায়েলি পণ্যকে বর্জন করবো, এটাই প্রতিবাদ। আমরা সকল ইসরায়েলি পণ্যকে প্রতিবাদ করবো ইনশাআল্লাহ।
অনুরোধ করছি, যাদের কপি স্বেচ্ছাসেবক এখনো খুলে রয়েছে, তারা আমাদের যে আল্লাহ সামনে জমা দিয়ে যাবেন এবং ব্যানার আমাদের
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
ভাই, হ্যান্ড ফেস্টুন গুলো এখানে জমা দিয়ে যান, হ্যান্ড ফেস্টুন গুলো জমা দিয়ে যান, হ্যান্ড ফেস্টুন গুলো জমা দিয়ে যান।
আপনাদের সকলকে জাযাকাল্লাহ খায়ের। বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস এবং শরীয়তে শুব্বান বাংলাদেশের সার্বিক তত্ত্বাবধানে জমিয়ত মহানগর এবং সুব্বান মহানগর এবং সাত মহল্লার সকল দায়িত্বশীল বৃন্দকে, সকল মুসলিমকে আল্লাহ আমাদের এই মানববন্ধনকে কবুল করুন। ভাই, সকলে ফেস্টুন গুলো জমা দিয়ে দেন। কালকে আবার আমাদের মানববন্ধন আছে, সকলে ফেস্টুন জমা দিয়ে যাবেন দয়া করে, কেউ একটা বাসায় নিয়ে যাবেন না, সকলে ফেস্টুন জমা দিয়ে যাবেন। ফেস্টুন এবং ব্যানার, ফেস্টুন এবং ব্যানার এবং স্বেচ্ছাসেবক ড্রেস সকলে জমা দিয়ে যাবেন। স্বেচ্ছাসেবক পোশাক, ফেস্টুন।